কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বিকেলের সময় কবুতরগুলোকে খাবার দিলাম, খাবার টাবার দেওয়ার শেষে পানি দিলাম, পানি দেওয়া শেষে এখন আমাদের ধাপড়ির কবুতর তার বাচ্চাকে খাওয়াইতেছে। তো ভাবছি যে কবুতরগুলোকে ভিতরে নিয়ে চলে যাব, কারণ এখানে রাখলে কবুতরটা রিস্ক হয়ে যায়, বাচ্চাটা যে কোনো সময় নিচে পড়ে যেতে পারে, আর ঠিকভাবে কেয়ার করা যেতেছে না বাচ্চাটাকে, যে কারণে বাচ্চাটা একটু ছোট হয়ে যেতেছে। তো যদি দেখাই অবস্থাটা বর্তমান, এই হলো বাচ্চাটার বর্তমান অবস্থা, ঠিক আছে। তো বাপ মায়ে পর্যাপ্ত পরিমাণ খাবার পেতেছে না, কারণ আমি যেহেতু ধাপড়ির খাবার এক টাইম দিই, আর ভিতরে থাকলে তো ভালো মতো খাবার খাইতে পারবো। তো যে কারণে ভাবলাম যে তার মা বাবাকে আমি আলাদা করে দেবো, মানে ভিতরে এইখানে ভিতরে নিয়ে চলে যাবো। এখানে যে বোম্বের খাঁচাটা ছিল, বোম্বে কবুতরের, এখানে নিয়ে আসবো। এই খাঁচাটা খালি করছি, আর ওই কবুতরটাকে আমি একটু বাইরে নিয়ে চলে আসা করছি। তো ওই বোম্বে কবুতরটা এখানে আছে, দেখতে পারতেছেন। তো এই বোম্বে কবুতরটাকে আমি কি করবো, ধাপড়িতে দিয়ে দেবো। আর ধাপড়ির যে কবুতরটা আছে এক জোড়া বাচ্চা সহ, তো ওইগুলোকে ভিতরে দিয়ে দিব। তো দেখি আগে বাচ্চা সহ ওরা আর কি বাচ্চাটা অ্যাকসেপ্ট করেনি, কারণ জায়গা পরিবর্তন করে দিচ্ছি। তো আপনারা আবার এই ভুল করবেন না, যে ছোট থাকলে বাচ্চা চেঞ্জ করলে অনেক সময় কি করে মা বাবা বাচ্চা অ্যাকসেপ্ট করে না জায়গা পরিবর্তনের ক্ষেত্রে। কিন্তু এটা তো বাচ্চা একটু বড় হয়ে গেছে, তো এখন হয়তো অ্যাকসেপ্ট করতেও পারে। তো যে কারণে এখন বাচ্চা খাওয়াইতেছে, এই কারণে এখন সরাবো না, একটু পরে যখন খাবারটা শেষ হয়ে যাবে তখন বাচ্চা সহ বাবা মাকে ভিতরে দিয়ে দিব। আর এই যে জাউরা কবুতরটা আছে, প্রতিবন্ধী কবুতর, এই প্রতিবন্ধী কবুতরটারে এই বাচ্চায় ঢুকাই দিব, সবার সাথে থাকবো। তো ফ্রি মিক্সিং হইলে আর কি কবুতরটা সুস্থ থাকবো। এখন একটু প্রতিবন্ধী হয়েছে, মানে কেমন করে, মানে অতিরিক্ত অতিরিক্ত ডিস্টার্ব করে কবুতরটা, ভিতরে খাবার দিতে গেলেও অনেক ডিস্টার্ব করে। তো বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন যাতে বাচ্চাটা সুস্থ সবল হয়। মেবি বাচ্চাটা সবজির মতোই হবে, পায়ে পশম দেখলাম সবুজ এই সিলভার টাইপের কালার আর কি। এই হলো বাচ্চাটার মা আর বাচ্চাটার বাবা। এই যে বাচ্চাটার বাবা পানি খাইতেছে, হলো বাচ্চার বাবা। দেখতে দেখতে এটা বাবা হয়ে গেছে, দুই দিন আগে বাচ্চা কবুতর ছিল। আর এই হলো আমাদের নর কবুতর, কবুতরটা মোটামুটি ভালোই ফ্লাই করে। এই সেই কবুতর যে কবুতরের ছোটকালে ইঁদুর তার আঙ্গুল খায়া ফেলে, ভালোই আঙ্গুল খায়া ফেলছিল অর্ধেকের মতো। এখন আবার মনে হয় ইয়ে নখ উঠছে, নখ উঠছে আর কি। তো যাই হোক, তো এখন আমরা বাচ্চাটাকে ভিতরে দিই আর বাবা মাকে ভিতরে দিই, পরবর্তী ভিডিওতে দেখাইতেছি এইভাবে কি হইতাছে। তো সর্বপ্রথম আমরা বাচ্চাটাকে বের করে নিলাম। বাচ্চাটাকে মোটামুটি মাশাআল্লাহ ভালোই খাবার খাওয়াইছে, কিন্তু পানির পরিমাণটা বেশি দেখা যাইতেছে। তো চলেন আমরা এখন বাচ্চাটাকে ভিতরে দেই, ভিতরের খাঁচায় বসায় দিই। তো বাচ্চাটা বসায় দিছি, এখন বাবা মাকে দিয়ে দেবো ভিতরে। বাবা আর মা, তো বাবা এদিকে মারামারি করতেছে। তো এই হলো সবজি বাবা, তো মারামারি করে চান্দি চান্দি পুরো ছিলে লেছে। আর ওই হলো মা। তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই খাবার খাইছে, এক এক খাবার দেখা যাইতেছে। এটার ভিতরে দিয়ে দিই।
আর এখন মাদিটাকেও ভিতরে দিয়ে দেবো। মাদি মাদি, আমি এক হাতে ফোন আর আরেক হাতে কবুতর ধরতেছি, যে কারণে কবুতর ধরার সিস্টেমটা একটু অন্যরকম। তো প্রপার এভাবে না ধরাই ভালো। খাঁচাটাকে একটু ঠিক করে দেয়। আপাতত একটু ঝামেলায় আছি বিড়ালের কারণে, বিড়াল আর ইঁদুরের ঝামেলার কারণে আমার খাঁচাগুলো এভাবে ঝুলে ঝুলে রাখতে হইতাছে। খুব শীঘ্রই আমরা এটাকে সুন্দর মতো এখানে সেট করে দেব। তো আমাদের যে কবুতরের জায়গা পরিবর্তন সেটা করে দিলাম, ভিতর থেকে বাইরে কবুতর নিয়ে গেলাম বোম্বাইকে, আর বোম্বাইয়ের জায়গায় আমাদের যে থাপড়ির পেয়ারটা ছিল সেটাকে ভিতরে দিয়ে দিছি। তো এখন আর কি করার, এই প্রতিবন্ধী কবুতরটারে থাপড়িতে ঢুকায় দিই। এটা একটা কবুতর না, আমার মনে হয় এটা মুরগি, ভুলবশত কবুতর হয়ে গেছে। এমন কবুতর আমার লাইফে আমি দেখি। আল্লাহ রে আল্লাহ, ধরাই অসম্ভব। ওইটা আমি ওরা ধরতেই আমার আঙ্গুল ছিঁড়ে গেছে। যাক বাবা, তুই এদিকে থাক, কিন্তু এদিকে শান্তিতে থাকতে পারবো না। ওই শান্তিতে থাকতে পারলেও আমার বাকি কবুতরগুলো শান্তিতে থাকতে পারবো না, কারণ ওই যে পরিমাণ মারামারি করে সব কবুতরে একদম নায়রা কইরা ফেলবো। একবার এই কবুতরটা, এই যে এই কবুতরটার এখনো চান্দিতে ঠিক মতো পশম উঠে নেই, এটা চুই ডালে পুরো নায়রা বানা ফেলছে। এই একটা অবস্থা, এত মারামারি করছে ওরা। এই বোম্বাইটা, লাল বোম্বাই নর কবুতর। কবুতরটার বোম্বাইটা কেমন লাগে আপনাদের সবাই আপনারা কমেন্ট করে জানান। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে দেবেন চ্যানেলটাকে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।